Tripura সরকারের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে রাজ্যের 20টি ব্লক এলাকায় পশু পাখি মেলার আয়োজন করা হয়। জাতীয় লাইভস্টক মিশনের অন্তর্গত এই একদিবসীয় ব্লক ভিত্তিক পশু পাখি মেলা অনুষ্ঠিত হচ্ছে। সোমবার গোলাঘাটি পঞ্চায়েত মাঠে বিশালগড় ব্লক ভিত্তিক পশু পাখি মেলা ও প্রদর্শনী অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন বিধায়ক মানব দেববর্মা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিধায়ক সুশান্ত দেব। এছাড়া উপস্থিত ছিলেন বিশালগড় পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন অতসী দাস, এগ্রি স্ট্যান্ডিং কমিটির সভাপতি শঙ্কর সাহা, জেলা পরিষদের সদস্যা সুমিত্রা দাস, পঞ্চায়েত সমিতির সদস্য রবীন্দ্র দত্ত, সমাজসেবক নারায়ণ দেবনাথ, গোলাঘাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান পুষ্পরানী রায়, দপ্তরের উপ অধিকর্তা ডাক্তার অমল মজুমদার। স্বাগত বক্তব্য রাখেন দপ্তরের সহ অধিকর্তা ডক্টর কল্যাণ রায়। অতিথিরা প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের উদ্বোধন করেন। দপ্তরের অধিকর্তা ডাক্তার কল্যাণ রায় উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন। পশু পাখি মেলা ও প্রদর্শনীতে এলাকার পশুপালকরা গরু, ছাগল, কুকুর, মোরগ, হাঁস ইত্যাদি পশু নিয়ে মেলায় অংশ নেন।
অনেক কিছু আমরা পেয়ে থাকি, কৃষিক্ষেত্রে হোক, সব দিক দিয়ে। তাই এটাকে গুরুত্ব দিতে হবে। আমরা যেটা আমরা ঘরে পালি, মোরগ থেকে, হাঁস থেকে, যেটা ছাগল, সব কিছু আমরা বাজারে পাই কি দেশি। অনেকে আমরা বাজারে গিয়ে দেশিটা খোঁজ করি, কিন্তু দেশি আমরা ঘরের পালিত যেটা আমরা কিনতে গেলে কি দাম, এটাকে কিন্তু আমরা যারা আমরা পরিবার যারা পালি আমরা, তা আমরা এটাকে বেশি গুরুত্ব দেই না, কারণ নিজে পালি, কিন্তু যেদিন আমরা বাজারে যাব ওদিন আমরা দেখতে পাই মানে কি দাম দেশিটা। কারণ দেশি যেটা আমরা পালি এটা হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.